উনি শিক্ষক ছিলেন, আপনারা সবাই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার জীবনে যে এই বিভিন্ন ধরনের উনি শিক্ষার্থীদেরকে পড়িয়েছেন, এই সময়গুলো, এই কাজগুলোকে যেন সাদকায়ে জারিয়া হিসেবে কবুল করে। ওনার দুনিয়ার জিন্দেগিতে যে সমস্ত যদি ভুল ত্রুটি গুনাহ খাতা হয়ে থাকে, সেগুলো যেন আল্লাহ রাব্বুল আলামিন তার দেশ গুণে গাফুরুর রহিম নামের গুণে ক্ষমা করে দেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। এবং আমরা তার মাগফিরাতের জন্য দোয়া করব, মাগফিরাতের দোয়া করার জন্য দাঁড়িয়েছি। আল্লাহ যেন ওনাকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং ওনার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এবং আমরা সবাই যেটা বলি যে এই জানাজা থেকে, এই মৃত্যু থেকে শিক্ষা নিয়ে আমরা যেন সবাই আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য আল্লাহমুখী হই, আল্লাহর জন্য কাজ করি। দুনিয়ায় যেহেতু থাকবো না, দুনিয়ায় থাকার জন্য আসি নাই, দুনিয়ায় আমরা ক্ষণিক সময়ের জন্য মুসাফির হিসাবে এই দুনিয়ায় এসেছি। অতএব মৃত্যুর পরবর্তী জীবনের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ সূরা হাশরে বলছেন যে বুদ্ধিমান, যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, আর মৃত্যু পরবর্তী সময়ের জন্য তোমরা কি প্রস্তুতি নিচ্ছ সেটা তোমরা যেন খেয়াল করো। আর তোমরা কি করতেছো, কি প্রস্তুতি নিচ্ছ, এটা আল্লাহ ভালোভাবেই জানেন। আর হাদিসের মধ্যেও এসেছে, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের সমালোচনা করতে পারে এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করে। আসুন আমরা মৃত্যুর পরবর্তী জীবনের জন্য প্রস্তুতি গ্রহণ করি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।